এখন আমি এই মুহূর্তে চলে এসেছি বাজেপ্রতাপপুর ট্রাফিক কলোনি পূজা প্যান্ডেলে, ঠিক যেখানে আরতি অনুষ্ঠানটা হবে। অরিজিনাল আরতি অনুষ্ঠান আমরা বেনারসে গেলে দেখতে পাই, একদম সেই গোটা আরতি অনুষ্ঠানটা আজকে এখানে দেখানো হবে। আর সেটার জন্য অপেক্ষা করে আছি, অধীর অপেক্ষায় বসে আছি। আর 10 থেকে 15 মিনিট পর শুরু হয়ে যাবে বেনারসের সেই বিখ্যাত গঙ্গা আরতি অনুষ্ঠান। আর এবছরে যে গঙ্গা আরতি অনুষ্ঠানটা হচ্ছে, গঙ্গা আরতি অনুষ্ঠানটার জন্য 7 লক্ষ টাকা খরচ করা হয়েছে। বেনারসের ঘাটে যে সমস্ত পুরোহিতরা এই গঙ্গা আরতি অনুষ্ঠানটা করে থাকেন, সেই সমস্ত পুরোহিতদেরই নিয়ে আসা হয়েছে। বেনারসে গেলে তোমরা যে বেনারসের গঙ্গার যে আরতি অনুষ্ঠানটা দেখতে পাও, সেই আরতি অনুষ্ঠানটা যে সমস্ত পুরোহিতরা করে থাকে সেই সমস্ত পুরোহিতদেরই কিন্তু নিয়ে আসা হয়েছে বেনারস থেকে। এটার পেছনে 7 লক্ষ টাকা খরচা করা হয়েছে। তার কিছুক্ষণের মধ্যে আমরা দেখতে চলেছি বেনারসের গঙ্গা আরতি অনুষ্ঠান যেটা হয়ে থাকে বেনারসে, ঠিক সেই অনুষ্ঠানটা, সেই আরতি অনুষ্ঠানটাই আমরা আজ দেখব এই বাজেপ্রতাপপুর ট্রাফিক কলোনির পূজা প্যান্ডেলে। প্রায় 45 মিনিট ধরে এই আরতি অনুষ্ঠানটা হবে। বেনারসে যে আরতি অনুষ্ঠানটা 45 মিনিটের হয়ে থাকে, সেই 45 মিনিটের অনুষ্ঠানটাই বাজেপ্রতাপপুর ট্রাফিক কলোনি পূজা মণ্ডপে আজ দেখানো হবে। আর সেই উদ্দেশ্য নিয়ে আমি এখন বাজেপ্রতাপপুর ট্রাফিক কলোনির সে আরতি অনুষ্ঠানটা যেখানে হবে তার ঠিক সামনে দাঁড়িয়ে আছি। আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে অনুষ্ঠান। আর এই গোটা অনুষ্ঠানটা আমি রেকর্ড করে নিয়ে যাব আর দেখাবো আমার কেডি লাইভ স্ট্রিমিং চ্যানেলে। তা সেই উদ্দেশ্য নিয়ে এখন দাঁড়িয়ে আছি বাজেপ্রতাপপুর ট্রাফিক কলোনির পূজা প্যান্ডেলের একটা খুব সুন্দর জায়গায়, ঠিক যেখানে দেখতে পাচ্ছ আমার পেছনে একটা পুকুর রয়েছে, আর পুকুরের পেছনে একটা আলো দিয়ে স্টেজ তৈরি করা হয়েছে। ওই স্টেজের উপরই কিন্তু আরতি অনুষ্ঠানটা হবে। আমি ঠিক একদম সামনাসামনি জায়গায় দাঁড়িয়ে আছি। আর গোটা আরতি অনুষ্ঠানটা আমি দেখাবো আমার কেডি লাইভ স্ট্রিমিং চ্যানেলে।
ভারতবর্ষের উত্তরপ্রদেশ রাজ্যের বারাণসীতে অবস্থিত গঙ্গার তীরবর্তী একটি জায়গা হচ্ছে দশাশ্বমেধ ঘাট। আর সেই দশাশ্বমেধ ঘাটে যে 45 মিনিটের গঙ্গার আরতি অনুষ্ঠান হয়ে থাকে, সেই 45 মিনিটের গঙ্গার আরতি অনুষ্ঠানটার একদম হুবহু কপি দেখানো হচ্ছে আমার কেডি লাইভ স্ট্রিমিং চ্যানেলে। এই অনুষ্ঠানটা হয়েছিল 2025 সালে দুর্গাপুজো উপলক্ষে তৈরি বর্ধমান শহরের বাজেপ্রতাপপুর ট্রাফিক কলোনির পূজা প্যান্ডেলে।
সেই অনুষ্ঠানটা আমি দেখাচ্ছি এখন আমার কেডি লাইভ স্ট্রিমিং চ্যানেলে। বারাণসীতে গঙ্গা আরতি হল নদীর তীরবর্তী অন্যান্য স্থানের মধ্যে দশাশ্বমেধ ঘাটে প্রতি সন্ধ্যায় একটি মনোমুগ্ধকর অনুষ্ঠান। গঙ্গার এই আনুষ্ঠানিক পূজায় পুরোহিতরা বহু স্তরযুক্ত তেলের প্রদীপের আকারে অগ্নি উৎসর্গ করেন। তার সাথে ছন্দবদ্ধ মন্ত্র এবং ঘণ্টা বাজানো হয়। এই আধ্যাত্মিক দৃশ্য দেখার জন্য ঘাটে বা নৌকায় প্রচুর সংখ্যক দর্শক জড়ো হন। জীবন ও পবিত্রতার উৎস হিসেবে বিবেচিত গঙ্গার প্রতি শ্রদ্ধার প্রতীক এই আরতি ভক্তি ও ঐক্যের এক মনোমুগ্ধকর পরিবেশ তৈরি করে। আরতি হল একটি ভক্তিমূলক অনুষ্ঠান যেখানে আগুনকে উৎসর্গ করা হয়। এটি সাধারণত একটি প্রদীপের আকারে তৈরি করা হয় এবং গঙ্গা নদীর ক্ষেত্রে একটি ছোট প্রদীপ, যার মধ্যে একটি মোমবাতি এবং ফুল থাকে, যা নদীতে ভেসে ওঠে। দেবী গঙ্গার উদ্দেশ্যে এই নৈবেদ্য দেওয়া হয়, যাকে স্নেহের সাথে ভারতের পবিত্রতম নদীর দেবী মা গঙ্গাও বলা হয়। গঙ্গা দশেরা এর শুভ উপলক্ষে আরতি বিশেষ তাৎপর্য ধারণ করে, যখন মা গঙ্গা স্বর্গ থেকে পৃথিবীতে অবতীর্ণ হন বলে বিশ্বাস করা হয়। নদীর দিকে মুখ করে আরতি করা হয়। হিন্দু পণ্ডিতরা প্রদীপ জ্বালান এবং সেই প্রদীপগুলোর মাধ্যমে দেবীর শক্তি অর্জন করার জন্য তারা মা গঙ্গার প্রশংসায় মন্ত্রধ্বনি করে ঘড়ির কাঁটার দিকে প্রদক্ষিণ করেন। গঙ্গা দেবীর পবিত্রতা এবং আশীর্বাদ পাওয়ার জন্য এই গঙ্গা আরতি অনুষ্ঠানটি করা হয়ে থাকে।
গোবিন্দ বলো হরি গোপাল বলো, রাধা রমণ হরি গোবিন্দ বলো, গোবিন্দ বলো হরি গোপাল বলো, গোবিন্দ বলো হরি গোপাল বলো, বলো হরি গোপাল বলো।
Govinda बोलो हरि गोपाल बोलो। गोविंद बोलो हरि गोपाल बोलो। राधा रमण हरि गोविंद। कृष्ण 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 कृष्ण। राधे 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 राधे। राधे कृष्ण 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 राधे कृष्ण। गोविंद बोलो हरि गोपाल बोलो। गोविंद बोलो हरि गोपाल बोलो। राधा रमण हरि गोविंद बोलो। राधा रमण हरि गोविंद बोलो। गोविंद बोलो हरि गोपाल बोलो। राधा रमण हरि गोविंद बोलो। राधा रमण हरि गोविंद बोलो। राधा रमण हरि गोविंद बोलो। प्रेम से बोली श्री वृंदावन बिहारी लाल की जय। त्वमेव माता च त्वमेव विद्या द्रविणं त्वमेव त्वमेव सर्वं मम देव देव।
अखण्डमण्डलाकारं व्याप्तं येन चराचरं तत्पदं दर्शितं सेवितं कपीत्थजम्बो फलचारुभक्षणम्। उमासुतं शोकविनाशकारकं नमामि विघ्नेश्वरपादपङ्कजम्। आपदामपहर्तारं दातारं सर्वसम्पदां लोकाभिरामं श्रीरामं भूयो भूयो नमाम्यहम्। गङ्गातरङ्गरमणीयजटाकलापं गौर्यानसीपुरपतिं भज विश्वनाथम्। सर्वे भवन्तु सुखिनः, सर्वे सन्तु निरामयाः। सुरासुरैर्वन्दितदिव्यरूपं भुक्तिं च मुक्तिं च ददासि नित्यं। भावानुसारे पापहारी पुनातु मां, पापहारी पुनातु पापहारी पुनात्मा। गंग सकल मुद बशूला, गंगा सकल मुद मंगल मूला, सब सुख करनी मुनि जय चकोर चंदी, नर नाग विबुध बंदिनी जय जहनुवालिका, जय जय भगीरथ नंदिनी मुनि जय चकोर चंदी, नर नाग विबुध बंदिनी जय जहनुवालिका। विष्णुपद सरोज राशि शीश पर विहार, विष्णुपद सरोज राशि शीश पर विहार, त्रिपथ गासी पुण्य राशि पाप छालिका, त्रिपथ गासी पुण्य राशि पाप छालिका, जय जय भगीरथ नंदिनी मुनि जय चकोर चंद, नर नाग विबुध बंदिनी जय जहनुवालिका। विमल विपुल वासी वारी शीतल त्रय तापहार, विमल विपुल वासी वारी शीतल त्रय तापहार, भंवर वर विहंग तर तरंग मालिका, भंवर पुरजनो पूजोपहार शोभित शशि धवल धार, पुरजनो पूजोपहार शोभित शशि धवल धार, भंजन भव भार भक्ति कल्प थालिका, भंजन भव भार भक्ति कल्प थालिका, जय जय भगीरथ नंदिनी मुनि जय चकोर चंदी, नर तापस सब सरस पालिका, कीट जटिल तापस सब सरस पालिका, जय जय भगीरथ नंदिनी मुनि जय चकोर चंदी, नर नाग विबुध बंदिनी जय जहनुवालिका। तुलसी तव तीर तीर तुलसी तब तीर तीर तुलसी तब तीर तीर तुलसी तब।
প্রতি সূর্যাস্তের সময় কাশী বিশ্বনাথ মন্দিরের কাছে পবিত্র দশাশ্বমেধ ঘাটে বারাণসী গঙ্গা আরতি অনুষ্ঠিত হয়। এটি হরিদ্বার এবং ঋষিকেশের আরতি থেকে আলাদা, কারণ এটি একটি অত্যন্ত নিত্য পরিকল্পিত অনুষ্ঠান। এটি অবশ্যই দেখার মতো একটি দর্শনীয় অনুষ্ঠান। মঞ্চে একদল পণ্ডিত আরতি পরিবেশন করেন। তারা সকলেই গেরুয়া রঙের পোশাক পরে থাকেন আর শঙ্খ বাজানোর মাধ্যমে পুজোর থালা ছড়িয়ে এই আরতি অনুষ্ঠানটি শুরু হয়। বিস্তৃত নকশায় ধূপকাঠি দোলানোর মাধ্যমে এবং অন্ধকার আকাশের বিপরীতে উজ্জ্বল রং তৈরি করে এমন বৃহৎ চলন্ত প্রদীপের প্রদক্ষিণ দিয়ে এই অনুষ্ঠানটি চলতে থাকে। পণ্ডিতদের হাতে ধরে থাকা প্রদীপগুলি নড়াচড়া, স্তবগানের ছন্দময় মন্ত্র এবং করতালির ঝনঝনানির সাথে দৃঢ়ভাবে সামঞ্জস্যপূর্ণ হয়ে ওঠে এই আরতি অনুষ্ঠান। চন্দনের সুগন্ধ ঘনভাবে বাতাসে ছড়িয়ে পড়তে থাকে। গঙ্গা আরতি হল গঙ্গা নদীকে উৎসর্গীকৃত একটি ঐতিহ্যবাহী হিন্দু ধর্মীয় অনুষ্ঠান, যা সাধারণত সন্ধ্যায় সূর্যাস্তের পর বারাণসী, হরিদ্বার ও ঋষিকেশের মতো পবিত্র স্থানগুলির ঘাটগুলিতে অনুষ্ঠিত হয়ে থাকে, যেখানে পুরোহিতরা শঙ্খধ্বনি, মন্ত্রপাঠ, ঘণ্টা বাজানো এবং বহু প্রদীপ ও ধূপের শিখা প্রদক্ষিণ করিয়ে ভক্তি ও কৃতজ্ঞতা নিবেদন করেন, যা এক ঐশ্বরিক ও আধ্যাত্মিক পরিবেশ তৈরি করে। এটি গঙ্গা দেবীর প্রতি শ্রদ্ধা ও ভক্তি প্রদর্শনের একটি মাধ্যম এবং এটি আত্মশুদ্ধি ও মোক্ষ লাভের বিশ্বাস বহন করে থাকে। প্রতিদিন সন্ধ্যায় সূর্যাস্তের পর বারাণসীর দশাশ্বমেধ ঘাট, হরিদ্বার ও ঋষিকেশের ত্রিবেণী ঘাট ইত্যাদির মতো গঙ্গা তীরের বিভিন্ন স্থানে এই আরতি অনুষ্ঠিত হয়ে থাকে। একদল পুরোহিত গেরুয়া রঙের পোশাকে সজ্জিত হয়ে এই আরতি পরিচালনা করেন। শঙ্খধ্বনি দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়, যা পবিত্রতা ও ইতিবাচকতার ইঙ্গিত দিয়ে থাকে। এরপর মন্ত্রোচ্চারণ ও ঘণ্টার শব্দে পরিবেশ মুখরিত হয়ে ওঠে। পুরোহিতরা বড় বড় পেতলের প্রদীপ, ধূপ এবং ফুল নিয়ে ছন্দবদ্ধভাবে আরতি করেন, যা গঙ্গার প্রতি কৃতজ্ঞতা ও ভক্তি নিবেদন করে। আগুন পবিত্রতা, ফুল ভক্তি এবং ধূপ আধ্যাত্মিক সুগন্ধের প্রতীক।
হিন্দু ধর্ম মতে গঙ্গা নদী জীবন্ত দেবী এবং সমস্ত পাপ হরণকারী ও পবিত্রতার উৎস। এই আরতি গঙ্গা দেবীর ঐশ্বরিক রূপের প্রতি শ্রদ্ধা নিবেদন করে এবং ভক্তদের আধ্যাত্মিক সংযোগ স্থাপন করতে সাহায্য করে। হাজার হাজার দর্শনার্থী ঘাটে বা নৌকায় বসে এই মন্ত্রমুগ্ধকর দৃশ্য উপভোগ করেন এবং আরতিতে অংশগ্রহণ করেন। ভারতের তিনটি পবিত্র শহর যেমন বারাণসী, হরিদ্বার এবং ঋষিকেশ, এই তিন জায়গায় এই আরতি অনুষ্ঠিত হয়ে থাকে। বারাণসীর দশাশ্বমেধ ঘাট, হরিদ্বারের হরকি পৌরি ঘাট এবং ঋষিকেশের ত্রিবেণী ঘাট, এই তিনটি ঘাটে এই আরতি অনুষ্ঠিত হয়। এছাড়াও পশ্চিমবঙ্গের বেলুড় মঠেও কিন্তু এই আরতি অনুষ্ঠিত হয়ে থাকে। এছাড়া বারাণসীর অসি ঘাটে খুব ভোরেও সূর্যোদয়ের সময় শুভহ বেনারস নামে একটি আরতি অনুষ্ঠিত হয়ে থাকে। শঙ্খধ্বনি, ধূপ, ফুলের পাপড়ি, তেলের প্রদীপ এবং একটি ছন্দময় নৃত্যশৈলীর মাধ্যমে এই গঙ্গা আরতি অনুষ্ঠিত হয়। এর সাথে চলে বৈদিক মন্ত্র উচ্চারণ, ঘণ্টাধ্বনি এবং ভক্তিগীতি। বিশ্বাস করা হয় যে গঙ্গা আরতি দেখলে মানুষের মন শুদ্ধ হয় এবং পাপ ধুয়ে যায়। আরতির শেষে ভক্তরা নদীর জলে ছোট ছোট মাটির প্রদীপ ও ফুলগুলো ভাসিয়ে দেন, যা ভক্তি ও কৃতজ্ঞতার প্রতীক। প্রতিদিন সূর্যাস্তের ঠিক পরেই এই আরতি শুরু হয়। গ্রীষ্মকালে সাধারণত সন্ধ্যা 7টার দিকে এবং শীতকালে সন্ধ্যা 6টার দিকে এই গঙ্গার আরতি অনুষ্ঠানটি হয়ে থাকে। সন্ধ্যায় এই আরতি দেখার জন্য হাজার হাজার পর্যটক ও ভক্ত নদীর তীরে এসে ভিড় জমান। ধূপের ধোঁয়া, প্রদীপের আলো এবং মন্ত্রমুগ্ধকর ধ্বনি এক অপূর্ব আধ্যাত্মিক পরিবেশ তৈরি করে। গঙ্গা আরতি কেবল একটি ধর্মীয় আচার নয়, এটি ভারতীয় সংস্কৃতির এক গভীর আধ্যাত্মিক ঐতিহ্যের প্রতিফলন।
गंगा स्तोत्रम्।
देवी सुरेश्वरी भगवती गंगे, देवी सुरेश्वरी भगवती गंगे, देवी सुरेश्वरी भगवती गंगे, त्रिभुवन तारिणी तरल तरंगे, त्रिभुवनेश्वरी भगवती गंगे। हरिपद पाते तरंगे गंगे, हिमविधुमुक्ता धवल तरंगे, हरिपद पाते तरंगे, कुरु कृपया भव सागर पारं, देवी सुरेश्वरी भगवती गंगे, देवी सुरेश्वरी भगवती। पतितोद्धारिणे जाह्नवी गंगे, खण्डितगिरि त्रिभुवन भन्ने, देवी सुरेश्वरी भगवती गंगे, देवी सुरेश्वरी भगवती गंगे। त्रिभुवन सारे वसुधारे, तुमसी गतिर्मम खलु संसारे, देवी सुरेश भगवती गंगे, त्रिभुवन तारिणे तरल तरंगे, त्रिभुवन तारिणे तरल तरंगे, शंकर मौली बिहारिणि विमले, मम मतिरास्ता तव पदकमले, सुरेश्वरी भगवती गंगे, देवी सुरेश्वरी भगवती गंगे।
विभूषितानां गरिपोतमाङ्गानमये करोतु गङ्गाममाङ्गानमये करोतु। दोष भरे मदः पूर्णमिदं पूर्णात् पूर्णमुदच्यते पूर्णस्य पूर्णमादाय पूर्णमेवावशिष्यते। ॐ शान्तिः शान्तिः। कृपया आप सभी भक्त अंत में हम सभी लोग मिलकर प्रेम भाव से जोरदार तालियों के साथ बाबा नाम संकीर्तन करें। हर हर महादेव शंभो, काशी विश्वनाथ गंगे। विश्वनाथ गंगे हर हर महादेव शंभो, काशी विश्वनाथ गंगे। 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 हर हर महादेव शंभो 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 शंभो। हर हर महादेव शंभो काशी विश्वनाथ गंगे। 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 काशी विश्वनाथ गंगे। नमः पार्वती पतये। महादेव हर हर महादेव हर हर महादेव। प्रेम से बोलिए श्री गंगा।
কেমন লাগলো বন্ধুরা এই গঙ্গা আরতি অনুষ্ঠান? অবশ্যই জানাবে কমেন্টস বক্সে। একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখালাম এই গঙ্গা আরতি অনুষ্ঠান। যে বেনারসের গঙ্গা আরতি অনুষ্ঠান তোমরা দেখে থাকো বেনারসে গিয়ে, সেই গঙ্গা আরতি অনুষ্ঠানটা পুরোটাই তুলে ধরা হয়েছে 2025 সালে দুর্গাপুজোয় প্যান্ডেলে। এখন আছি বাজে প্রতাপপুর ট্রাফিক কলোনির একটা খুব সুন্দর পূজা প্যান্ডেলে। দেখালাম কাশী বিশ্বনাথ ধামে বেনারসের গঙ্গা আরতি অনুষ্ঠান। এবার আমি চলে যাব আমার পরবর্তী পূজা প্যান্ডেলে। আর আজকে হচ্ছে বিজয়া দশমী। বিজয়া দশমী উপলক্ষে সবাইকে জানাচ্ছি আমার চ্যানেলের পক্ষ থেকে শারদীয়ার প্রীতি এবং শুভেচ্ছা।